Hello everyone, good evening সবাইকে। আজকে চলে এসেছি বিকেলের একটা স্ন্যাক্স নিয়ে। আমরা প্রতিদিনই ভাবি বিকেলবেলা এলেই কি খাবো, চা তো খাচ্ছি, কিন্তু চায়ের সাথে টাটা বা কী খাবো। তো সেরকমই একটা চায়ের সাথে খাওয়ার জন্য একটা ছোট্ট স্ন্যাক্স নিয়ে আজকে হাজির হয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো শুরু করা যাক। তো আজকে কি বানাবো সেটা হচ্ছে Egg Cheese Mini Bread. তো সেটা কিভাবে বানাবো সেটাই দেখা যাক, চলো। তো প্রথমেই আমি এখানে একটা পাউরুটি নিয়ে নিয়েছি আর সেটাকে পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে এখানে বাটির মধ্যে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। তারপরে আমরা দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নাও দিতে পারো, তবে এখানে একটু জাস্ট কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করেছি। তারপর দিয়ে দেব 1 টেবিল স্পুন চিনি। তোমরা তোমাদের পরিমাণ মতো চিনি ব্যবহার করবে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে ওই হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব অল্প পরিমাণ বাটার। এখানে আমি আমুলের বাটারটা ব্যবহার করেছি। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে চিজ। এখানেও আমি আমুলের চিজটা ব্যবহার করছি। গ্রেট করে চিজটা এখানে অ্যাড করে দেব। সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে ফেটিয়ে নেব যাতে ডিমের সাথে সব কিছু মিশে যায়। এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি যেটা দেব সবার শেষে সেটা হলো দুধ। সামান্য পরিমাণে একটু দুধ এখানে অ্যাড করে দেব। তোমরা চাইলে কাঁচা দুধও ইউজ করতে পারো, আমি এখানে ফোটানো দুধই ব্যবহার করেছি। তো আমার এখানে দুধটা দিয়েও ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। চলে এসেছি। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে অন করে নেব। এখানে অন হয়ে গেছে। এবার আমি একটা তাওয়া চাপিয়ে দিয়ে তাওয়াটা একটু গরম হতে দেব। তারপর আমি দিয়ে দেব সেই আমুলের বাটার। একটু করে বাটার দেব। এখানে কিন্তু আমি পুরো রান্নাটাই লো ফ্লেমেই করব।
তো আমি এখানে অল্প পরিমাণের বাটার দিয়ে দিয়েছি। তো এবার বাটারটাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এবার আমি একটা করে পাউরুটির পিস নেব, তারপর ওই ব্যাটারটার মধ্যে ভালো করে এপিট ওপিট ডুবিয়ে নিয়ে সেই পাউরুটির পিসটাকে তাওয়ার মধ্যে দিয়ে দেব। তো এবার আমি একটা পিঠ তো ফ্রাই করে নিয়েছি, এবার উল্টো দিকে ফ্রাই করার জন্য উল্টিয়ে দিলাম। ততক্ষণে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখছি পুরো কিন্তু দুদিকই ফ্রাই হয়ে গেছে। তো একটা প্লেটে আমি রেখে দিলাম। তো চলো বাকিগুলো একইভাবেই ফ্রাই করে নিই। তো চলো, আমার এখানে কিন্তু Egg Cheese Mini Bread একদম রেডি হয়ে গেছে, আর প্লেটের মধ্যে প্রত্যেকটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো চলো আর দেরি না করে তোমরা এই Egg Cheese Mini ব্রেডটা তৈরি করে ফেলো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুনত্ব রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।